গরমে তো আর ভালো লাগছে না, যাই ভাবির হাতে চা নাই অনেক মজা, তো ভাবির হাতে চা খেয়ে আসি। ভাবি একটা চা দাও।
এসেছে সোনা, বসেও চা দিচ্ছি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
কেন সোনা, চা নাও।
তা ভাবির হাতে চা যে অনেক মিষ্টি, পরানটা জুড়িয়ে গেল। ভাবি কি কিসের দুধ দিছাও?
এই তোর হাতেও দুধ চা না লাল চা?
ও তাই তো, ভাবির হাতে চা খেয়ে সব ভুলে গেছি। ভাবি কাপ নাও। ভাবির হাতে চা খেয়ে পরানটা জুড়িয়ে গেল।
লতিফ শালা, তোমার কি বাড়ি তোমার বাবু খাদ্য দেয় না? দিন দিনের মালঘর বানাই যাচ্ছ কেন? ভাবির দোকানে চা খেয়ে তোমার মাথায় কাজ করছো না, তো কি দিন দিন শরীরের অবস্থা কি করছো? বাড়ি কি বউ খাদ্য দেয় না তোমার?
তুমি কি আমার বাড়ি গিয়ে দেখিয়ে যাও আমার বউ কি খাই দেয়? ও শালা, আমি যা খাই তুমিও খাও না শালা। ও শালা, আমার বউ আমার প্রত্যেকদিন কচু শাক দিয়ে ভাত দেয়।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
হ্যাঁ শালা বললো কি প্রত্যেকদিন কত সাথে খাই, শালা বললো কি? না এদের এসব যন্ত্রণা তার ভাল লাগছে না তো। ভাবি একটা সিগারেট দাও, তোমার একটা সিগারেট না খাইলে আমার আবার ভাল লাগে না। এদিকে এরা অশ্লীল কথাবার্তা বলছে, ভাল লাগছে না।
তা যাবে কেন, ভাবির বিড়ি তো সোনা দেবান দানি, এই জন্যই তো তোমার বাড়ির যার সাথে তিন বেলা বাদে তোমার হাতাহাতি।
তা বললাম যে এই তা তোর অত জ্বলছে কেন?
তা জ্বলবে না? আর বন্ধু আর বিদেশ যাওয়ার বিদেশ যাওয়ার আগে আমার বলি গেছ না যে তোর ভাবিটা তুই একটু খেয়াল করে দেখছিস নি, আমার জ্বলবে না?
তা তোমার কিরাম দেখি রাখতে বলিছে, প্রত্যেকদিন জানলা যে ঝুঁকি মেরে রাত্রি রাত্রি, আমরা মনে হচ্ছে কিছু জানি না নাকি? সাধু মনে করিস তোমার নিজের তুমি।
দেখো ভাই, তোমার কথাবার্তা হলো হচ্ছে না বলে কি উল্টা পাল্টা কথা কও।
তা তোমার আমার কথা ভালো লাগবে কেন? তুমি যে দিনে চব্বিশ ঘন্টা তার মধ্যে আটচল্লিশ ঘন্টা এই জায়গায় বসে থাকো, আমরা মনে হচ্ছে কিছু জানি না তোমার বিষয় নাকি?
তোমরা কি জানো? তোমরা লোক কি বাংলা জানো আমার বলো দিন, তোমরা কি জানো?
এই যে ভাবি, এর আগে না তুই কদিন আগে ধরা খালি, আমি না একিন বসি তোর বিচার করলাম। হ্যাঁ, তোর বউ ছিল ওখানে সালিশি, তোর বউ তো তোর ধরে ঝেঁটাতে ধরি আসতে মতন পিটলে, ঝেঁটার কাঠি পিটি তোর ফুটি দেখলো। তোর বউ তো সেই যে চলে গেল আর এসলো না।
না, ইজ্জত পেলাম না, এই দোকানে আর আমার বসা নেই।
ও শোনা, বিলটা দিয়ে যাও।
রাত্রি দোকান বাকির খাতায় লিখি রাখো।
দেখিসাও দেখিসাও কত বড় নেশার খারাপ, দোকানদারের সাথে লাইন এইটি বলবে না, ওর ভালো লাগছে না এই জায়গায়, যেই বলেছে ঢেলে ঢেলে জোর মেরেছে। হ্যাঁ।
Wow!